লাইফে বিয়ে করেও কাউকে বলতে পারিনি আমি বিয়ে করেছি। মা হচ্ছি এটাও আমি বলতে পারিনি যে মা হচ্ছি।
শাকিব খান ও বুবলির একাধিক ঘনিষ্ঠ ছবিতে উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যম। সেই ছবি নিয়ে এবার সরাসরি মুখ খুলেছেন শাকিবের প্রথম স্ত্রী ও অভিনেত্রী অপু বিশ্বাস।
আমি যখন সিজারে যাই তখনও বলতে পারিনি, আমি কাউকে আস্থা রাখতে পারিনি যে আমার বাচ্চাকে দেখো।
অপু বিশ্বাসের দাবি, বুবলি ইচ্ছে করেই এসব করছে, এগুলো পরিকল্পিত, প্রতিশোধ নিতে চাইছে ও। ছবিগুলোতে দেখা যায় শাকিব খান, বুবলি এবং তাদের পুত্র বীর যুক্তরাষ্ট্রে ঘুরছেন একসাথে। হাসিখুশি মুহূর্ত, খাওয়াদাওয়া ও পারিবারিক আবহে ভরা দৃশ্যগুলো দেখে অনেকেই শাকিব বুবলির সম্পর্ক নিয়ে নতুন করে জল্পনা শুরু করেছেন। তবে অপু বিশ্বাস এটিকে স্রেফ নোংরামি বলে উল্লেখ করেছেন। তিনি স্পষ্ট ভাষায় জানান, বুবলি লোক ভাড়া করে রেখেছিল এসব ছবি তোলার জন্য। উদ্দেশ্য একটাই, আমাকে কষ্ট দেওয়া এবং মিডিয়ার নজর কাড়া। তিনি আরও বলেন, আমি জানি এই ইন্ডাস্ট্রিতে কিভাবে কি হয়। বুবলি আগেও অনেক কিছু করেছে, এবার তো পুরো পরিকল্পনা করেই নেমেছে। শাকিবের সঙ্গে ছবি তুলে আমাকে অপমান করতেই এসব ভাইরাল করা হয়েছে। অপু বিশ্বাসের এমন মন্তব্যের পর তার অনুরাগীরাও পাশে দাঁড়িয়েছেন। অনেকেই সোশ্যাল মিডিয়ায় বুবলিকে কটাক্ষ করে লিখেছেন, নাগিনের মতো ধীরে ধীরে ছোবল মারছে। কেউ বলছেন, বীরের ছবি ভাইরাল করে অপু ম্যাডামকে প্ররোচিত করা হয়েছে।